Hello viewers, recent ক্লিপে জনপ্রিয় নায়িকার বুবলির একটি শুটিং ভিডিও ভাইরাল হয়েছে আর সেখানে বুবলিকে দেখতে পুরো অন্যরকম লাগছে। দেখা যাচ্ছে বুবলিকে একটি নর্মাল একটি ড্রেস পরা আছে এবং সাথে একটি কাঁধে ব্যাগও রয়েছে। মনে হচ্ছে যে গার্মেন্টসের চাকরি করে ওই টাইপসের একটা লুক দিয়েছে এই নায়িকা।
এবং
চোখটাও একটু তার অন্যরকম ব্লু শেড কালারের মধ্যে চোখের মনি।
টা
বুবলিকে দেখা যাচ্ছে তিনি একটি বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছে এবং হঠাৎ করে তার ব্যাগের ভিতরে একটি কল আসছে এবং তিনি ফোনটা চেক করলো, সাথে সাথে দেখলো কে তাকে কল করলো।
এবং
এবং বুবলির গায়ে যে ড্রেসটা, বাটিক একটি ড্রেস পরা, সাথে একটি বাটিকের ওড়নাও পরা, দেখতে একদম নর্মাল সাধারণ মানুষের মতো দেখা যাচ্ছে বুবলিকে।
এবং
বুবলির এটি নতুন একটি সিনেমার শুটিং, কিন্তু কোন সিনেমার শুটিং সেটা এখনো বোঝা যাচ্ছে না। আপনারা যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখে বোঝা যাচ্ছে বুবলি একটি নর্মাল ফ্যামিলির কোনো মেয়ে, আর সেখানে তার অভিনয়টা হয়তো বা গার্মেন্টস চাকরি করে অথবা কোনো নর্মাল অফিসে চাকরি করে এরকম একটি অভিনয় করছে এই শুটিং এ, বোঝা যাচ্ছে তা দেখে।
দেখবেন
তো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগছে বুবলির নতুন শুটিং এর ভিডিও এবং নতুন কোন সিনেমাটি আসতে পারে, আপনাদের কোনো আইডিয়া থাকলে কমেন্ট করে জানান।
এ আর।
ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরো নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।